সালামু আলাইকুম। এটা হচ্ছে সেই ঐতিহাসিক রোমান থিয়েটার, যেটা জর্ডানের আম্মান শহরে অবস্থিত। আপনারা হয়তো ইতিমধ্যে সব কিছু দেখেছেন, আমি আরও ভিডিও করছি এবং আপনারা দেখছেন। এবং আমার এই পাশে এই যেটা যেটা দেখছেন, এটা হচ্ছে সম্পূর্ণ একটা পাথরের গায়ে অব মানে পাথরের ইসে তৈরি করা হয়েছে। এবং সামনে ওই যে যে জায়গাটা দেখছেন, এই যে এটা, এই যে এটা, এই যে এই জায়গাটা, এটা হচ্ছে হারকিউলিসের টেম্পল। ওখানে গেলে আপনি হারকিউলিসের মূর্তির ধ্বংসাবশেষ দেখতে পারবেন। দেখুন, এটা হচ্ছে শহর, ওল্ড টাউন। তো ওল্ড টাউনের এই পাশেই দেওয়া আছে, তৈরি আছে রোমান থিয়েটারের সমস্ত কিছু ইয়া টেম্প ইয়াটা থিয়েটারটা। দেখুন এখান থেকে নিচ থেকে কত সুন্দর লাগতেছে এই জায়গাটা। সবাই পর্যটকরা এসেছে, ঘোরাফেরা করছে। এটা চারটার সময় হয়তো বন্ধ হয়ে যায় না কি জানি, হ্যাঁ আমি যতটুকু জানি এটা চারটার সময় বন্ধ হয়ে যায়, কিংবা কিন্তু শীতের সময় আর একটু বেশি বেশি সময় ধরে এটা খোলা থাকে। দেখুন এই পাশটা। আর যদি আপনারা কখনো জর্ডানের জর্ডানে আসতে চান তাহলে আসতে পারবেন ইনশাআল্লাহ। এটা কোনো এটা একদম সুন্দর একটা দেশ, একটা সিকিউরিটি একটা দেশ, মানে আপনার সেফটি হিসাবে আমি জানি অনেক ভালো। কারণ আমি যখন এসেছিলাম তখন বাজে রাত তিনটা, তিনটার সময় আমি প্রায় কোনো ট্যাক্সি না পাওয়ার কারণে তিন কিলোমিটার আমাকে হেঁটে আসতে হয়। সেটা হচ্ছে রাত্র প্রায় তিনটা বাজে এরকম কিছু একটা সময়। তো সেই সময় আমি চলে আসি একদম কোনো বাধা ছাড়াই। তো আমি আপনাদেরকে বলবো জর্ডানে যদি আসতে চান তাহলে এটা হবে আপনাদের বেস্ট একটা ট্রিপ। এই দেখুন আমি এই পাশটায় যাচ্ছি এবং এই পাশটায় গেলে কত সুন্দর লাগে দেখেন। দেখুন এই পাশটা কত পরিপাটি এবং সুন্দর। এখানে পার্কের ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে বসতেও পারেন, কিছুটা সময় কাটাতে পারেন। এই দেখুন এই শহরটা পুরোটাই পাহাড়ে, পাহাড়ের গায়ে অবস্থিত, ঠিক আছে। আর ওইটা হচ্ছে রোমান হারকিউলিসের টেম্পল। ওখানে গেলে আমরা হারকিউলিসের মূর্তির ধ্বংসাবশেষ দেখতে পারবো ইনশাল্লাহ। সেই জায়গাও যাবো, আপনাদেরকে দেখাবো। তো তার আগে আপনারা রোমান থিয়েটারটা দেখুন। এই রোমান থিয়েটারে প্রায় একসাথে ছ হাজার মানুষ একসাথে বসতে পারতো, বসে এখানে বিনোদন নিতে পারতো, ঠিক আছে। আজকে যে সভ্যতা দেখেন না, stadium, football stadium, cricket stadium, এই সব কিছু এখান থেকেই মনে হয় দেখে অনুকরণ করে তৈরি করেছে। আপনি একবার জাস্ট এই তৈরিগুলো দেখুন, এই, এই যে এগুলো কিন্তু একদম পাথর, পাথর কেটে এই আসনগুলো বানানো হয়েছে। এখন হয়তো দেখছেন এটা ধ্বংস হয়ে গেছে অনেক কিছু, ঠিক আছে, কিন্তু এই সব কিছু, এই পাথরগুলো কিন্তু স্মৃতি বহন করে, হিস্টোরি বহন করে, ঠিক আছে। আপনি যদি এই হয়তো এই পাথরগুলো দেখেন আজকে কথা বলতে পারছে পারে না, কিন্তু তাদেরকে যদি যদি কথা বলতে পারতো, কিন্তু তারা ঠিকই রোমান থিয়েটার, রোমানদের যেই আচরণ, যেই বর্বরতা, নৃশংসতা ছিল, এই সব কিছু তারা বলে দিত, ঠিক আছে। যাই হোক, পাথর তো কখনো কথা বলতে পারে না। এটা হচ্ছে তার একটা নিদর্শন, এটা হচ্ছে তাদের তার একটা স্মৃতি। আসলে জর্ডান আম্মান শহরে আছে অনেক স্মৃতি, অনেক কাহিনী, যা আপনি যদি একবার না আসেন তাহলে বুঝতে পারবেন না। আমি সবাইকে বলবো আপনারা ভ্রমণে বের হন, যদি টাকা থাকে তাহলে বিভিন্ন দেশ ভ্রমণ করেন, আর যদি ওইরকম অবস্থা কারো না থাকে তাহলে আমি বলবো আপনারা যে যে দেশে থাকেন সে সেই দেশে ভ্রমণ করুন। ভ্রমণে হচ্ছে শান্তি, ভ্রমণে তৃপ্তি মিলে, ঠিক আছে। আপনি একঘেয়ে একরকম জীবনটাকে আর কত। এই দেখুন উপরের দৃশ্যটা ঠিক কতটা সুন্দর লাগতেছে, এই দেখুন কত সুন্দর। তো এখন আমি চলে যাব এখান থেকে, এখন আমি চলে যাব হারকিউলিসের টেম্পলের ওই জায়গায়, ঠিক আছে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য পেতে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা প্রেস করে দিবেন।